একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার হুগলি জেলায় চকতাজপুর হাজি এলাহী বক্স হাই মাদ্রাসায় বিশ্ব নবী দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল। মাদ্রাসার ছাত্রছাত্রীদের মধ্যে গজল, কেরাত, কুইজ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতা হয়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানকারীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ সামাদ সাহেব আন্তরিকভাবে সব সময় চান ছাত্রদের প্রতিভার বিকাশ ঘটুক। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না। বক্তব্যে নবী পাকের আদর্শ মানবিকতা তুলে ধরেন, যাতে করে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মানবিক গুণে গুণান্বিত করা হয়।
তোমরা কোন শ্রেণীতে পড়ো?
আমি আমি সপ্তম শ্রেণী।
তোমাদের নামগুলো যদি বলতে একটু।
আমার নাম জাসমিন।
স্কুলের যে পড়াশোনার যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের তেনাদের ব্যবহার আপনাদের তোমাদের কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো, আমাদের খুব ভালো লাগে এবং।
কারণ পৃথিবীতে কোনো ধর্মই আধুনিকতার বিরুদ্ধে নয়। ইসলাম ধর্ম আধুনিকতার বিরুদ্ধে নয়। ইসলাম বলে সব ধর্মই হচ্ছে অসভ্যতার বিরুদ্ধে। এই চকতাজপুর হাজি এলাহী বক্স মাদ্রাসার বাৎসরিক মিলাদুন নবী মাহফিলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই বিদ্যালয়ের তোমাদের প্রধান শিক্ষক জনাব সমাজ সাহেব সহ অন্যান্য সম্মানীয় সম্মানীয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বন্ধুরা সাথীরা, তাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ চিত্তে অভিনন্দন জানাচ্ছি। আমার পাশে বসে আছে অত্যন্ত পরিচিত মানুষ, আমার একজন পরিবারেরই সদস্য জনাব আবু আফজাল জিন্না সাহেব। আর দুই মাদ্রাসার শিক্ষক এতক্ষণ ধরে সঞ্চালনা করছিলেন। অনেকদিন পর এই মাদ্রাসায় শিক্ষকতার সাথে সাথে যে কোনো অনুষ্ঠান পরিচালনা করার জন্য ভালো শিক্ষক কিন্তু এসে উপস্থিত হয়েছে, কারণ ওদের একটা পারিবারিক পরিচিতি আছে। যারা বক্তব্য, যাদের পরিবার থেকে একাধিক বক্তা আমার এই শুধু জেলা নয় রাজ্য স্তরে মানুষের কাছে অত্যন্ত পরিচিতি লাভ করেছে। তোমরা তো ভাত খেয়েছো, দুপুরে খাওয়া খাওনি? খেয়েছো তো?
এখানে অনুষ্ঠানটা কাদের হচ্ছে, তোমাদের না আমাদের? তোমাদের। এই বিদ্যালয়ের সুনাম, বিদ্যালয়ের সম্মান কাদের উপর নির্ভর করছে? তোমাদের উপর।
চকতাজপুর হাজি এলাহী বক্স হাই মাদ্রাসা প্রায় শতবর্ষ প্রাচীন এই মাদ্রাসা। প্রতি বছরে আমরা বছরের একটি দিন জানুয়ারি মাসে মিলাদুন্নবী উৎসব পালন মিলাদুন্নবী পালিত পালন করে থাকি। সেই মিলাদুন্নবী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান।
আজকের অনুষ্ঠান সূচিটা যদি একটু বলতেন।
আজকের অনুষ্ঠান সূচি প্রথমেই উদ্বোধন হয়েছে। ছাত্রছাত্রীরা গজল, কেরাত, তাৎক্ষণিক বক্তৃতা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপর আমাদের কুইজ কুইজ প্রতিযোগিতা হয়েছে, তাৎক্ষণিক কুইজ ধরা হয়েছে এবং আমাদের অতিথি সাহেবরা এসেছেন, অতিথি ওনাদের মূল্যবান বক্তব্য রেখেছেন এবং আমাদের জনাব প্রধান অতিথি আমাদের জনাব জিন্না সাহেব উনি এসেছেন, ওনার সুচিন্তিত বক্তব্য রেখেছেন এবং দোয়া খায়ের করে আজ আর আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষক ও শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির মুখপাত্র জনাব সাজ্জাদ হোসেন সাহেব এসেছিলেন, উনি অতিথি হিসাবে এসেছিলেন, উনি ওনার মূল্যবান বক্তব্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন এবং জিন্না সাহেব উনি আখরি মোনাজাত করেছেন এবং ওনার সুচিন্তিত মতামত, সুচিন্তিত বক্তব্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন।
আগামী দিন এই মাদ্রাসাকে নিয়ে আপনি প্রধান শিক্ষক হিসাবে কী ভাবছেন?
আগামী দিন এই মাদ্রাসা ভারত পশ্চিমবঙ্গের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো সুনামের সঙ্গে এগিয়ে যাবে। এই মাদ্রাসার নাম চারিদিকে ছড়িয়ে পড়বে, তার জন্যে আমরা সদা সচেষ্ট আছি। আমরা শিক্ষক শিক্ষিকা, আমরা গ্রাম এলাকার গ্রামবাসীবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এই মাদ্রাসা তার হিত গৌরব গৌরব ফিরে পেয়ে আবার আমাদের এই যা যারা দান করে গেছেন হাজি এলাহী বক্স, আরজেনা বেগম এবং অন্যান্য যাই দাতাগণ প্রায় কোটি টাকার সম্পত্তি দান করে গেছেন কওমের শিক্ষার জন্য, এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য, ওনাদের এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় আমরা তার জন্যে সর্বদা সচেষ্ট আছি।
আগামী প্রজন্ম অর্থাৎ ছাত্রছাত্রীদের কী বার্তা দিতে চাইবেন আপনি?
ছাত্রদের এই বার্তাই দেওয়া যাবে যে শিক্ষা ছাড়া কোনো সমাজ বা জাতি এগিয়ে যেতে পারে না। আর মাদ্রাসায় যে শিক্ষা আমাদের দেওয়া হয়, মাদ্রাসায় শিক্ষালয় এমন একটা শিক্ষালয় যেখানে নৈতিক শিক্ষার উপর জোর দেওয়া হয় এবং সেই নৈতিক শিক্ষায় শিক্ষিত শৃঙ্খলার উপরে জোর দেওয়া হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে তাদের শিক্ষাদান করা হয়। তাই তারা আগামীতে এই মাদ্রাসায় পড়ে শিক্ষার আলোয় আলোকিত হয়ে সমাজ ও জাতির মুখ উজ্জ্বল করবে, এই বার্তা আমরা ছাত্রছাত্রীদের দিচ্ছি এবং এই আশা রাখি।
এই মাদ্রাসার যে প্রোগ্রামটি রয়েছে এবং আপনি এখানে অতিথি হিসেবে এসেছেন এবং আপনার কী মতামত আছে সেটা একটু যদি বলতেন।
আমরা মূলত সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি। সেই লক্ষ্যে একটা ঐতিহ্যবাহী হাজি এলাহি বক্স মাদ্রাসা চকতাজপুরের খুব প্রাচীন মাদ্রাসা, এবং এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য যে প্রধান শিক্ষকের যে ইতিবাচক চিন্তাভাবনা রয়েছে তাকে সাধুবাদ জানাই। আমরা মনে করি যে গতানুগতিক যেমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তেমনটা নয়, এই হাজি এলাহি বক্স শিক্ষা প্রতিষ্ঠানটা এই বিভিন্ন রকমভাবে পঠন পাঠন মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার পাশাপাশি সামাজিক বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত হোক, বিভিন্ন রকম সামাজিক কাজেও এর একটা সাড়া পড়ুক, তাহলে এই গতানুগতিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে তার থেকে ভিন্ন। আর আমরা এটা প্রত্যাশা রাখবো প্রধান শিক্ষকের কাছে যে এই প্রতিষ্ঠানের আরও উন্নতি থেকে উন্নততর জায়গায় যাক, যেটা মডেল হিসাবে যেন মাথা চাড়া দেয়, সমাজ যেন একটা মডেল হিসাবে হাজি এলাহি বক্স মাদ্রাসাকে গ্রহণ করে যায়।
মাদ্রাসায় কি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না সামাজিক শিক্ষাও চলে?
না, এটা একটা ভুল তথাকথিত একটা একটা অপপ্রচার চলে আসছে বহুদিন ধরেই যে মাদ্রাসা মানেই একটা ধর্মীয় শিক্ষা দেওয়া হয় এবং মাদ্রাসা শিক্ষার মধ্যে যেন একটা ধর্মীয় গন্ধ রয়েছে। এটার আমরা বিভিন্ন রকমভাবে প্রতিবার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করেছি এবং বিভিন্ন বুদ্ধিজীবী আলোচনা মজলিস সভাতেও আমি তুলে ধরেছিলাম ইতিপূর্বে। কারণ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা সমন্বয় রয়েছে। একটা ছেলে স্কুলে যেমন বাংলা, ইংরাজি, ভূগোল, ইতিহাস পড়ে থাকে, মাদ্রাসার ছেলেটা সেই বইগুলো পড়ে থাকে, মাদ্রাসার সেই ছাত্রীটা সেই বইগুলো পড়ে থাকে, পাশাপাশি ধর্মীয় কিছু শিক্ষা অর্জন করে। এটাতে কোনো অসুবিধা নেই, এটা তো সমাজের ভালো ব্যবস্থা। কারণ সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন সে অধিকার দিয়েছে যে যে দেশে গণতান্ত্রিক দেশে মুসলিম সম্প্রদায় তারা তারা বাস করবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান চালনা তারা নিজস্বতা বজায় রেখেই আধুনিক শিক্ষা সমন্বয় নিয়ে করবে। এটা সংবিধানের তিরিশে ক ধারা, সংবিধানের তিরিশে খ ধারা, এই সমস্ত প্যারাগুলো সব বলা রয়েছে। সুতরাং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে সমাজবোধ রয়েছে, সামাজিক প্রেক্ষাপট রয়েছে।
আপনি কোন পদে রয়েছিলেন যদি বলতেন?
আমি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি এবং আল কোরআন একাডেমি লন্ডন, তার আমি হুগলি জেলার সভাপতি রয়েছি।